আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার পুরো ভিডিওটি আজকে দেখুন, যত বড়ই হোক আপনারা দেখুন। আজকে এই ভিডিওটি দেখা অনেক প্রয়োজন। আমি কি কোনো জায়গায় গিয়ে একটু শান্তি পাবো না? এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকা থেকে কেনা না, এটা ঈশ্বরদী থেকে কেনা। আমার বাবা শখ করে রাশিয়ান মার্কেট থেকে কিনে দিয়েছিল। ওখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ চলছে, তো ওখানে রাশিয়ানরা থাকে, আপনারা জানেন অনেকেই। তো ওইখানে সব বিদেশি মার্কেট, ওইখান থেকে আমার বাবা এই গেঞ্জিটা আমার জন্য শখ করে নিয়ে এসেছিল। তো এই গেঞ্জিটা পরে আমি আজকে কোচিং এ গিয়েছি, আমি কাউকে ডিস্টার্ব করিনি, আমি আমার মতো বই পড়ছিলাম। কালকে আমার পরীক্ষা, সবাই আমাকে নিয়ে মজা নিচ্ছে। আমি একটা জায়গায় গিয়েও কি শান্তি পাবো না? আমি কাউকে কোনো ডিস্টার্ব করিনি। আমার খুব কষ্ট লাগে, সবাই আমার সাথে কেন এমনটা করে। তাই আমি যেহেতু শান্তিতে এই গেঞ্জিটাও পরতে পারবো না, তাই গেঞ্জিটা রেখে লাভটা কি? এই গেঞ্জি রেখে কোনো লাভ নেই। এই গেঞ্জিটা আজকে আমি এই পানিতে ভাসিয়ে দেব। আমি আমার এই গেঞ্জি রাখবো না। কেন রাখবো? আমি আজকে কোচিং সেন্টারেই সম্মানটা পাইনি, তাহলে আমি যদি আজকে এই গেঞ্জি পরে অন্য কোথাও যাই, আমি কি অন্য কোথাও সম্মান পাবো? পাবো না। কোচিং সেন্টারেই সম্মান পাইনি, অন্য কোথাও কি সম্মান পাবো? আপনারা দেখুন, আমরা বাঙালি জাতি, আমাদের বাঙালি জাতির পোশাক একরকম, আর বিদেশি মানুষের পোশাক আরেক রকম। এটা বিদেশিদের মার্কেট থেকে কেনা, তাই এটা ডিজাইনটা অন্য রকম। আর এই যে আমি গেঞ্জিটা পরে আছি, এটা বাঙালি পোশাক, আর এটা বিদেশি পোশাক। এখন এটা নিয়ে যদি কেউ মজা করে, আমাকে নিয়ে যদি কেউ হাসাহাসি করে অকারণে, এগুলো ঠিক না। আমি কারো কোনো ক্ষতি করিনি। আমি চাইলে হেড স্যারের কাছে বিচার দিতে পারতাম, আমি বিচারটা দেই নাই। ওইখানে আমার একটা বোন ছিল, সবাই মাইর খাইলে আমার ওই বোনটাও মাইর খাইতো, কারণ আমার ওই বোনটাও একটু হাসছিল। আমার ছোট বোন, আদরের বোন দেখে আমি বিচারটা দেইনি, শুধু ওর কথা ভেবে যেন ও যেন মার না খায়। মানে সবাই মার খেলে তো ও মার খাবে, আমি চাই নাই আমার এই বোনটা মায়ের খাক। শুধু বোন আমার, শুধু আমার এই বোনটার জন্য আজকে সবাই বেঁচে গেল, না হলে সবাই আজকে আমার হেড স্যারের হাতে মাইর খাইতো। আমার বোনটার কথা ভেবে আমি স্যারকে কিছু বলিনি। সবাই আমার এই গেঞ্জিটা নিয়ে আমাকে নিয়ে মজা নিয়েছে আজকে, আমার খুব খারাপ লেগেছে। তাই যেখানে আমি সম্মান পাবো না, যেই পোশাক পরে আমি সম্মান পাবো না, ওই পোশাক আমি কেন রাখবো? তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা কেউ কষ্ট পেও না। আজকে তোমাদের এই আচরণটাই আমার খারাপ লেগেছে, আর এরকম পোশাকে তোমরা আমাকে আর দেখবে না, তোমাদের আমি কথা দিলাম।
এরা যেটা বান্ধব তো। বন্ধুরা, আজকে আমার মনটা অনেক খারাপ। আমার লাইফের প্রথম ক্যামেরা, আমার শখের ভিডিও ক্যামেরাটি আজকে চুরি, গতকাল চুরি হয়ে গিয়েছে। কিন্তু আমি এখনো শিওর না এটা কি চুরি হয়েছে নাকি বাসায় আছে। আমি অনেক সময় ভুল করি, কিন্তু আমি ক্যামেরাটা অনেক খোঁজাখুঁজি করেছি, আমি ক্যামেরাটা পাইনি। আমার বাসায় যাওয়ার পর অনেক কথা শুনতে হয়েছে, এর মধ্যে কোচিং সেন্টারে গিয়েও একটু শান্তি পাইনি, কোনো জায়গায় শান্তি নেই। আমার মনটা আজকে খুব খারাপ। গেঞ্জিটা আমি ফেলে দেব, কেউ খারাপ ভাবে নেবেন না আমার কাছে। আজকে আমার জায়গায় কেউ থাকলে বুঝতে পারতো। গাইস, আজকে এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমিও যেন সবাইকে দেখাতে পারি ভালো কাজ করে।